হাই গাইস, অনেক সুন্দর একটা গান, আমার নিজে বানানো, নিজে গাওয়া, অনেক ভালো লাগে, আবেগের একটা গান, অনেক ভালো লাগে আমার। নিজে গাইতে গাইতে এই গানটা বানায় ফেলাইছি। এখন বেশি কথা না বইলা গানটা আপনাদের শোনাই। আমি হিয়ারও ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে। আমি হিয়ারও ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে। তুমি জানো না বন্ধু কতটা তোমায় ভালোবাসি আমি নীরবে। তুমি জানো না বন্ধু কতটা তোমায় ভালোবাসি আমি নীরবে। আমি হিয়ারও ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে। আমি হিয়ারও ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে। কত যে ভালো তোমারে বাসি, তুমি বন্ধু বুঝলা না। আমি কত যে ভালো তোমারে বাসি, তুমি বন্ধু বুঝলা না। একা একা তুমি আমার দিয়া কই লুকাইলা কোনখানে। আমি হিয়ার ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে। আমি হিয়ার ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে। তোমার লাগি আমার এই মন একা একা কাঁদে নীরবে, আহা তোমার লাগি আমার এই মন একা একা কাঁদে নীরবে। তুমি জানো না বন্ধু কতটা তোমায় ভালোবাসি আমি নীরবে, তুমি জানো না বন্ধু কতটা তোমায় ভালোবাসি আমি নীরবে। আমি হিয়ারও ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে, আমি হিয়ারও ভেতরে রাখিব তোমারে, রাখিব কত যতনে।